মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় প্রদেশ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে রানাঘাট সাংগঠনিক জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয়া বর্ণালী দে রায়ের উদ্যোগে আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিন উপলক্ষে আজ সকাল 11টা থেকে এক বিরাট রক্তবন্ধন বা রক্তবর্ণ উৎসবের আয়োজন। রানাঘাট পৌরসভার নাজরা স্নেহালয় লজে এই রক্তপর্ণ শিবির অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল। এই দিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন নদিয়া জেলার একাধিক নেতা নেত্রী, বিশিষ্ট ব্যক্তিবর্গ ও সাধারণ কর্মীরা। এই দিনের এই রক্তপর্ণ উৎসবে উপস্থিত ছিলেন নদিয়া জেলা পরিষদের সভাধিপতি তারান্নু মীর সুলতান ও সহ সভাধিপতি সজল কুমার বিশ্বাস, রানাঘাট সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি দেবাশিস গাঙ্গুলি, আইএনটিটিইউসি সভাপতি সনৎ চক্রবর্তী। এছাড়াও উপস্থিত ছিলেন বিধায়ক ডক্টর ব্রজকিশোর গোস্বামী, জেলার পরিষদের মেন্টর বাণী কুমার রায়, রানাঘাট পৌরসভার পৌরপ্রধান কৌশল দেব বন্দ্যোপাধ্যায়, উপ পৌরপ্রধান আনন্দ দে সহ দীপক বসু, আশিস দাস, সুশান্ত সাহা, টিঙ্কু সুতার সহ বিভিন্ন ব্লকের সভানেত্রী ও সভাপতি ও পঞ্চায়েত স্তরের ও বুথ স্তরের একাধিক নেতা নেত্রী কার্যকর্তা এই দিনের এই রক্তবর্ণ উৎসবে সামিল হয়। সম্পূর্ণ মহিলা তৃণমূল কংগ্রেসের মূল উদ্যোগেই হয় এবং এদিনের রক্তবর্ণ উৎসবে 100 অধিক মহিলা তৃণমূল কংগ্রেসের সদস্যরা তারা রক্তদান শিবিরে সামিল হয় এবং রক্তদান করেন, দাবি করেছেন রানাঘাট দক্ষিণের মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায় মহাশয়া। এছাড়াও এই দিনের অনুষ্ঠানে প্রদীপ প্রজ্বলনের মাধ্যম দিয়েই শুভ উদ্বোধন করা হয় ও প্রতিটি অতিথিদের বরণ পর্বের মধ্যে দিয়েও শুরু হয় অনুষ্ঠানের। এই দিন অতিথিদের পুষ্পস্তবক, ব্যাজ ও উত্তরীয় ও মেমেন্টো দিয়ে তাদের সম্বর্ধনা প্রদান করা হয়। এছাড়াও ওই দিনের অনুষ্ঠানে জেলার সভাপতি সহ সভাধিপতি ও বিধায়ক সহ বিশিষ্ট ব্যক্তিরা এই দিনের অনুষ্ঠানে বিভিন্ন বক্তব্য রাখেন আজকের এই অনুষ্ঠানের বিষয়ে। এছাড়াও এই দিন যে সমস্ত ব্যক্তিবর্গ রক্তদান শিবিরে রক্তদান করেন, প্রত্যেকজনের হাতে ফুল, সার্টিফিকেট ও গাছের চারা ও মিষ্টি প্রদান করা হয়। এবং আজকের এই অনুষ্ঠানের বিষয়ে মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী বর্ণালী দে রায় বলেন যে আমরা সারা বছরই সবসময় মানুষের পাশে থাকি, তো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আদর্শে ও সাংসদ অভিষেক ব্যানার্জির অনুপ্রেরণায় ও প্রদেশ মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমা ভট্টাচার্যের নির্দেশে আমরা এই রক্তপর্ণ উৎসব আয়োজন করেছি এবং এই রক্তবর্ণ উৎসবের মধ্যে দিয়ে বহু মুমূর্ষু রোগীর কাছে রক্ত পৌঁছে যাবে এবং আমরা সদা সর্বদা মানুষের পাশে আছি এবং থাকব এবং আগামীতেও আমরা এই ধরনের কর্মসূচি বজায় রাখব এবং আগামী দিনে আমরা আরো বড়ভাবে এই ধরনের রক্তদান কর্মসূচি আমরা করতে উদ্যোগী ভূমিকা পালন করব বলে দাবি করে নদিয়া দক্ষিণ রানাঘাট সাংগঠনিক জেলার সভানেত্রী শ্রীমতী বর্ণালী দে রায় মহাশয়। চলুন এই বিষয়ে কি বলেছেন সভানেত্রী বর্ণালী দে রায় মহাশয়া, আমরা বিস্তারিত শোনাবো আপনাদের। রানাঘাট থেকে শুভঙ্কর পালের রিপোর্ট, HR news 24।
আমাদের বিগত এক মাস।
ধরে আমাদের কর্মসূচি চলছে, এক মাস, সরি, 3 মাস ধরে। আমাদের এর আগে অঞ্চলে আঁচল হয়েছে, দ্বিতীয় হয়েছে তোমার ঠিকানা উন্নয়নের নিশানা, লাস্ট আমাদের আজকে বিধানচন্দ্র রায়, ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস উপলক্ষে, ডক্টর ডে উপলক্ষে আমাদের আজকে পুরো রাজ্য জুড়ে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে রক্তদান শিবিরের আয়োজন করতে বলেছে আমাদের যিনি আমাদের অভিভাবিকা, আমাদের শ্রদ্ধেয়া দিদি চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়, তারই নির্দেশে করতে আমাদের আজকে রানাঘাট দক্ষিণ সাংগঠনিক জেলায় আজকে তৃণমূল মহিলা কংগ্রেসের পক্ষ থেকে আমাদের রক্তদান শিবির, মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য, আমরা একে অপরের পাশে দাঁড়াতে পারি, একে অপরের সাথে থাকতে পারি। আমাদের নেত্রী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের জননেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ, যে আদর্শ তারা আমাদেরকে শিখিয়েছেন, যে আদর্শতে যারা আমাদের পথ চলতে শিখিয়েছেন, সেই আদর্শ মাথায় রেখে আমরা আজকে সাংগঠনিক তৃণমূল মহিলা কংগ্রেস একটু চেষ্টা করলাম রক্ত দিয়ে মানুষের সামান্য পাশে যাতে থাকতে পারি, মানুষের জন্য কাজ করতে পারি। এবং আগামী 26-এ আমাদের নির্বাচন, আমাদের তৃণমূল মহিলা কংগ্রেস আমরা আগামী 26-এ আমরা যাতে সকলে মিলে, সকলের সমন্বয়ে, সকলের ভালোবাসায় আগামী দিন দিদিকে আবার মুখ্যমন্ত্রী হিসেবে নির্বাচিত করতে পারি, এইটুকুই আমাদের অঙ্গীকার আজকের দিনে দাঁড়িয়ে।
কতজন রক্তদাতাকে ডোনার
আমাদের 100 পার হয়ে গেছে।
সবাই তো আজকে মহিলারাই রক্ত
আজকে সব মহিলারাই রক্ত দিচ্ছে।
ওকে, ধন্যবাদ আনলে পক্ষ থেকে। এক সেকেন্ড।
সর্বস্তরের ক্রেতা বন্ধুদের শুভ কামনায় বাবা লোকনাথ বাইক পয়েন্ট। আমাদের এখানে যে কোনো কোম্পানির বাইক ক্রয় এবং বিক্রয় করা হয়। অবশ্যই মনে রাখবেন, ফাইন্যান্সের সুব্যবস্থা আছে। প্রোপাইটার দিবাকর দেবনাথ ওরফে বাপি। Mobile number 9002195367। আমাদের ঠিকানা 12 নম্বর জাতীয় সড়ক, শান্তিপুর বাইপাস, পাওয়ার হাউসের নিকট, শান্তিপুর, নদিয়া।
নমস্কার, আপনারা দেখছেন HR news 24, সত্যের লক্ষ্যে মানুষের পাশে।